মাটি ক্লিয়ার করে কাটতে আপনারা বয়াইব, ফাঁস করানোর পরে হেবাটার ফাঁস তো করছে, কি ফাঁস করছেন?
ফাঁস করলে
তবে ফাঁস করছে না তো, ফাঁস করানোর পরে আপনারা চেহারা দেখছেন নি এবার?
ও না
আজ পর্যন্ত দেখছেন নি কেউ এবার চেহারা?
চেহারা দেখছো না।
এবারে বাড়ি বাড়ি আইতে আইতে কইছে, এই যে মুড়া মুড়া সব দেখলো, রাস্তাঘাট সব দেখলো। এবার কইছে আপনারা মাটিটা আমরা আমি কাটিয়ে দেমু, আপনারা সুযোগ করে দেমু। এবারে ফাঁস করে সাইরে আপনার কাছে আসেনি কেউ, আসেনি।
হুম হুম সাব্বার কথা ঠিক, হ্যাঁ হ্যাঁ এটি কথা ঠিক লাগে।
এবার চেহারাও কেউ দেখছে না।
কে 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 কইছে এটা?
এ তো আবার জলে কইছে।
তফাজ্জল কইছে।
হ, তো এবারে আমরা ফাঁস করাইছি সবাই।
কইছে নিজের গাড়িতে তো কাটতে দিব, এডো কইছে কইছে পাস করলে
এবারে আপদ বিপদ যা আছে সব হেবারের কাছে যাইতো, হেবারে সব আপদ বিপদ ইয়ে করবো।
কো অন্ত পাত্তা পাইতো না।
এই যে একটা লাশ পড়ছে, এই লাশটার লাগে হেবারের কাছে না হগলের কাছে ফোন করছি, একটা মানুষ আমরা লগে ধরা দিচ্ছে না, ধরা দিচ্ছে না।
ওইসব লাশ কোন হালাই রাখছে।
আমরা কি তারা ফাঁস করাইছি না করাইছি? বাসা মিয়ারে করাইছি, তবর জালেরে আমরা কি ফাঁস করাইছি না?
তারা কি তারা আমরা জায়গাটা কাটতে দাও, আমরা ঘর তুলে দাও, আমরা পরের জায়গা
কাটিয়া তারা গদ তুলে দিব সুন্দর করিয়া।
আমরা যে রুম আমরা ভাঙছে এরকম করে দেব।
থাকি। ওখানে আমরা ঘর এই জায়গাটি কাটতে সাইডে আমরা যেভাবে তারা আমরা ঘর আছিল জায়গা আছিল আমরা এইভাবে করে দাও, আমরা কোনো দুঃখ নাই। তারা আমরা জায়গা বাসা আমরা ঠিক করে দাও, আমরা নিরস, আমরা কোনো ঠাই আমরা কিচ্ছু নাই, আমরা এরুম ভোগী মানে কইতে আর নাই।
দিনে আইনা দিনে খায়, হগুর হবো না,
দিনে এনে দিনে খাই, ওন আমরা সত্য নাই, আমরা মানুষের জায়গা রয়েছি, আমরা মানুষে কইতে আছে যাই গেতাম আমরা কই যাবো জিহুত লইয়া কি খায়াম না ঘর ভাড়া দেন।
চিকিৎসা করে দিছে, মানুষের ঘর ভাড়া দিব।
অন এডে কথা অনুরোধ, অন আমরা।